বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশ ও আওয়ামী লীগ ও তার অঙ্গসংগঠনের নেতাকর্মীদের গুলিতে নারকীয় হত্যাযজ্ঞের শিকার হওয়া পটুয়াখালীর শহীদদের বাড়িতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালের নেতৃত্বে এক লাখ টাকা করে অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। শুক্রবার তেইশ আগস্ট দিনব্যাপী পটুয়াখালীর বিভিন্ন স্থানে আন্দোলনে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, মতবিনিময়, সমবেদনা জ্ঞাপন, আর্থিক সহযোগিতা প্রদান ও কবর জিয়ারত করা হয়।
তারা আপনার পাশে আছে, আপনি তাদেরকে।
সময় তার সাথে ছিলেন বরিশাল অঞ্চল টিম সদস্য ফখরুদ্দিন খান রাজী, জেলা জামায়াতের আমির অধ্যাপক শাহ আলম, জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট নাজমুল আহসান, অধ্যাপক আব্দুস সালাম খান, জেলা সেক্রেটারি অধ্যাপক সাইফুল্লাহ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি জনাব মোহাম্মদ সাইদুর রহমান খান প্রমুখ। পরে পটুয়াখালী জুবলি স্কুল মিলনায়তনে ছাত্র আন্দোলনে নিহত হৃদয় তরুয়ার পরিবারের সদস্যদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উক্ত নিহত পরিবারের সদস্যরা তাদের অনুভূতি ব্যক্ত করেন।
কথা বলার মতো ভাষা নাই। আমার একটি সন্তান ছিল মাত্র,
এ সময় উপস্থিত ছিলেন পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন, পটুয়াখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি গোলাম কিবরিয়া, একেএম কলেজের অধ্যাপক অশোক দাস ও গৌতম কুমার দাস ও নিহত হৃদয় চন্দ্র তরুয়ার পিতা রতন চন্দ্র তরুয়া।
তার।
অনুষ্ঠানে জেলা জামায়াতের আমির অধ্যাপক শাহ আলম বলেন, ছাত্র জনতার বিপ্লবে স্বৈরশাসকের পতন হয়েছে। এ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে আমরা থাকব। এ সময় কেন্দ্রীয় জামাতের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বলেন, আমরা আমিরে জামাতের পক্ষ থেকে পটুয়াখালীর বাইশ শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছি। এছাড়াও আন্দোলনে আহত সদস্যদের খোঁজ খবর নিচ্ছি এবং সাধ্যমতো সব প্রকার সহযোগিতা করার চেষ্টা করছি। Sunan Bin Mahabub, desk report, দৈনিক পটুয়াখালী বার্তা।